হরমুজ প্রণালীতে একটি মার্কিন তেলবাহী জাহাজকে ইরান সশস্ত্র বাহিনী ঘিরে ধরলে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। শেষ পর্যন্ত কোনো সংঘাত ছাড়াই মার্কিন যুদ্ধজাহাজের পাহারায় জাহাজটি গন্তব্যে পৌঁছাতে সক্ষম হয়। এই ঘটনাটি বিশ্বজুড়ে জ্বালানি তেলের বাজারে বড় ধরনের অস্থিরতা আশঙ্কা তৈরি করেছে, যদিও উভয় পক্ষই এখন আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কথা ভাবছেন। আমেরিকার একটি বড় তেলের জাহাজ যখন এই পথ দিয়ে যাচ্ছিল, তখন ইরানের ছয়টি ছোট ছোট সশস্ত্র নৌকা সেটিকে ঘিরে ফেলে। তারা রেডিওতে জাহাজটিকে থামার নির্দেশ দেয়, কিন্তু জাহাজটি না থেমে তার পথেই চলতে থাকে। পরে আমেরিকার একটি যুদ্ধজাহাজ এসে তেলের জাহাজটিতে পাহারা দিয়ে নিরাপদে জায়গা নিয়ে যায়। কোনো গোলাগুলি না হলেও পরিস্থিতি ছিল খুবই থমথমে। আমেরিকা মনে করছে ইরান বিনা কারণে তাদের জাহাজকে ভয় দেখানোর চেষ্টা করছে। ইরানের দাবি, জাহাজটি অনুমতি না নিয়ে ইরানের সমুদ্রসীমায় ঢুকে পড়েছিল, তাই তারা শুধু সতর্ক করেছে। এই জায়গাটি নিয়ে সারা পৃথিবী চিন্তিত, কারণ কোনোভাবে যদি এই পথটি বন্ধ হয়ে যায়, তবে সারা বিশ্বের তেল দাম আকাশচুম্বী হয়ে যেতে যাবে এবং সব দেশের অর্থনীতি বিপদে পড়বে।